মেডিকেল ভিসাধারী যাত্রীদের জন্য সবচাইতে বড় একটা প্রবলেম হচ্ছে যে আপনি হয়তোবা যে কারো মাধ্যম দিয়ে যে কোনো একটা হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে হসপিটালটা সেই হসপিটালটাই আপনাকে এখন মানে যেতে হবে বা আপনি যেতে পারছেন না। তো যেতে পারছেন না এর প্রধান কারণ হচ্ছে যে আপনার মনে করেন অ্যাপোলো হসপিটালে আপনি নিয়েছেন আপনার অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু আপনি যাবেন হয়তো ম্যাক্স হেলথ কেয়ারে, কিন্তু ম্যাক্স হেলথ কেয়ারে আপনি হয়তো ট্রিটমেন্ট নিতে পারবেন, কিন্তু এফআরআরওর মাধ্যমে যে মানে আপনার হসপিটালটা চেঞ্জ করতে হবে সেই সার্ভিসটা বলতে গেলে বাংলাদেশিরা একদমই পাচ্ছে না। টুকটাক যা দুটো একটা পাচ্ছে এটা হচ্ছে ব্যতিক্রম। তো এই কারণে দেখা যাচ্ছে যে আপনি মেডিকেল ভিসা পাওয়ার পরেও যখন আপনি আপনার এক্সপেক্টেড হসপিটালে যাচ্ছেন কিন্তু আপনার ভিসাতে অন্য হসপিটালের নাম লেখা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার আর একজন রোগী হিসেবে আপনার ভবিষ্যৎটা ঝুঁকির মুখে পড়ে যাচ্ছে। কিভাবে ঝুঁকির মুখে পড়ছে আপনারা জানেন, অতি সম্প্রতি এক বোনকে নিয়ে আমি সরাসরি লাইভ করেছিলাম, লাইভে আধা ঘন্টা ছিলাম এবং সে লাইভে তার সমস্যার কথাগুলো তুলে ধরা হয়েছে। সে বহুত চেষ্টা করছে, তার জন্য আমি অনেক রকম চেষ্টা করি, আমি দিল্লিতেও দুই একবার দরবার করেছি তার ভিসার বিষয় নিয়ে, কিন্তু আসলে কোনোভাবেই সমস্যার সমাধান সম্ভব হয়নি। কেন সম্ভব হয়নি? একটাই সমস্যা, সে তার পাসপোর্টে লিখেছিল অ্যাপোলো হসপিটাল, কিন্তু ট্রিটমেন্ট করিয়েছিল ফোর্টিসে। এটাই সমস্যা, যার কারণে সে ইমিগ্রেশন করে চলে আসছে, কিন্তু আসার পরে হয়েছে কি, ইমিগ্রেশনে যখন কর্তাবাবুরা দেখতেছে তার হসপিটালে কিন্তু ট্রিটমেন্ট করছে আরেক জায়গায়, তখন একটা ব্লক সিল মেরে দিয়েছে যে আগামী 5 বছর সে ভিসা পাবে না। সে বোনটা হচ্ছে কিডনির রোগী, সে কিডনির রোগী যদি সময় মতো ট্রিটমেন্ট না নিতে পারে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তো আপনাকে অবশ্যই চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন হসপিটালে যাবেন। এখন এক নম্বর কথা হচ্ছে যে অবশ্যই আপনাকে কস্ট মিনিমাইজেশনটা দেখতে হবে যে কস্ট সবচাইতে কোথায় কম। আরও একটা বিষয় ঠিক করতে হবে, আপনি কোন জায়গায় যাবেন। আপনি চেন্নাই যে দেখাবেন না কলকাতায় দেখাবেন না বোম্বাইতে দেখাবেন না দিল্লিতে দেখাবেন না ব্যাঙ্গালোরে দেখাবেন। এখন যদি কস্ট মিনিমাইজেশনের কথা বলেন তাহলে আমি বলবো যে সবচাইতে কম কস্টে যদি ট্রিটমেন্ট হয় সেটা হচ্ছে কলকাতায়। তবে কলকাতার চিকিৎসার মান নিয়ে অনেক সন্দেহ আছে, বড় ধরনের কোনো ট্রিটমেন্ট কলকাতায় হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা দিল্লি বা চেন্নাই বা ব্যাঙ্গালোর এই সমস্ত জায়গাগুলোতে তারা রেফার করে থাকে। তবে আপনি যদি মানে আর্থিকভাবে একটু বেনিফিটেড হতে চান তাহলে আমি বলবো যে আপনি দিল্লির দিকে যান, দিল্লিতে যান এবং কয়েকটা হসপিটাল, আমি যেমন বলবো দিল্লি অ্যাপোলোতে যান, অথবা আপনি দিল্লি ফোর্টিসে যান, অথবা দিল্লি মেডান্টাতে যান। আর যদি আপনার প্রচুর টাকা পয়সা থাকে, আপনি খুব বেটার কোয়ালিটির সার্ভিস নেবেন, আপনি সেক্ষেত্রে ম্যাক্স হেলথ কেয়ারে যান।
চেন্নাইয়ে আপনি যেতে পারেন, কিন্তু চেন্নাইয়ে যেতে আমি কয়েকটা ব্যারিয়ার আপনাকে বলবো যে চেন্নাইয়ে মনে করেন আপনি প্রথমবার যাচ্ছেন, আপনাকে কেউ চিনে না, জানে না। চেন্নাইয়ে কেন যাচ্ছেন? কারণ আপনার প্রতিবেশী বা আপনার কোনো আত্মীয় স্বজন কেউ একজন গিয়েছিল চেন্নাইতে সিএমসিতে বা অ্যাপোলোতে, তাই সে আপনাকে বলেছে, এ কারণেই ভালো। আপনি কিন্তু কমপ্লিটলি জানেন না যে মানে কম্পেয়ার করতে পারেন না, কারণ আপনি একজনের কাছে শুনেছেন, এই শুনেই কিন্তু আপনি চলে যাচ্ছেন। বাংলাদেশ থেকে এয়ারের টিকিট নিয়েছেন অথবা মানে ট্রেনের টিকিট নিয়েছেন, নিয়েই কিন্তু আপনি একাই চলে যাচ্ছেন। বাট দেখা যাচ্ছে ওখানে নামার পরে আপনি কাউকে চিনেন না, জানেন না কোথায় যাবেন, কিভাবে যাবেন, কি করবেন, আপনাকে হেল্প করার মতো কেউ নাই। কিন্তু পদে পদে দালালরা বসে আছে আপনাকে ঠকানোর জন্য। এটা হচ্ছে চরম বাস্তবতা। চেন্নাইতে আমি আমার নিজের ভাইকে নিয়ে গিয়ে কত যে বিপদের মুখে পড়েছি আপনাকে বলে বোঝাতে পারবো না। 38 দিন অপেক্ষা করতে হয়েছে শুধু ডাক্তারের সাক্ষাৎ পেতে। প্রতিদিন যদি অ্যাভারেজে 2000 টাকা করেও খরচ যায়, তাহলে প্রায় 76,000 টাকা এই 38 দিনে আমার গিয়েছে এক্সট্রা। কিন্তু আপনি যদি দিল্লির দিকে যান, মনে করেন অ্যাপোলো বলেন, মেডান্টা বলেন বা ফোর্টিস, আমি এক নম্বরে রাখি সবসময় ফোর্টিস, কারণ আপনারা জানেন যে সেই লাইভে ওই বোনটা কিন্তু ফোর্টিসের বিষয়ে তুলে ধরেছিল যে ফোর্টিস কত উন্নত মানের ট্রিটমেন্ট দেয়। ফোর্টিস কিন্তু কমপ্লিটলি, আমি আবারও বলছি, ফোর্টিস কমপ্লিটলি থাইল্যান্ডকে ফলো করে। আপনি বাংলাদেশ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, আপনি যেদিন রওনা দিবেন সেই দিন থেকেই তারা আপনার খোঁজ খবর রাখবে। প্রয়োজনে আপনার ট্রেনের টিকিটের ব্যবস্থা তারা করে দেবে, আপনাকে ট্র্যাকিং করবে আপনি কোথায় আছেন। আপনি ট্রেনে গেলে নামার পরে আপনাকে তারা রিসিভ করবে তাদের নিজস্ব গাড়িতে করে, তাদের হাসপাতালের আশেপাশে আপনার যাতে একটা ভালো আপনি হোটেল পান এবং কম খরচে যাতে আপনি হোটেল পান সেই ব্যবস্থা তারা করে দেবে। আপনাকে 48 ঘন্টার মধ্যে সর্বোচ্চ, যদিও বা 48 ঘন্টা লাগে না, আপনি চাইলে 6-7 ঘন্টার মধ্যেও ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, আপনি ডাক্তার দেখাইতে পারবেন। আপনি যদি সেখানে ভর্তি থাকেন, আপনাকে যে সার্বক্ষণিক একজন থেকে যে আপনাকে হেল্প মানে সেবা করতে হবে সেইটুকুরও দরকার নাই, তারা পর্যন্ত আপনাকে মুখে তুলে খাইয়ে দিবে। আর কি চাই আপনি? তারা মুখে তুলে পর্যন্ত আপনাকে খাইয়ে দিবে আপনি অসুস্থ থাকা অবস্থায়, আপনি সার্বক্ষণিক কেয়ার করবে। এই হচ্ছে ফোর্টিস হসপিটাল। ফোর্টিস কিন্তু এমনি এত বড় একটা মেডিকেল চেন হতে পারেনি, তারা কিন্তু কমপ্লিটলি ফলো করতেছে তারা থাইল্যান্ড, এবং তাদের ট্রিটমেন্টের গুণগত মান টু মাচ, এবং তারা এত বড় আকারে সার্ভিস দেয় যে এক একটা ব্রাঞ্চে তাদের একটা ডিপার্টমেন্টে 40 থেকে 45 জন ন্যূনতম ডাক্তার থাকে একটা ডিপার্টমেন্টে। মানে আপনাকে হতাশ হতে হবে না। চেন্নাইতে যাবেন, দেখা যাচ্ছে একটা ডিপার্টমেন্টে ওই সিএমসিতে যান 8টা থেকে 10টা ডাক্তার এই সিরিয়ালে। অনেকেই আছেন যে কাজটা করেন যে মানে দেবী শেঠিকে দেখাবেন বলে চলে যাচ্ছেন ব্যাঙ্গালোরে, কিন্তু দেবী শেঠির দেখা এখন পর্যন্ত কেউ পেয়েছে বলে আমার জানা নেই। দেখছে কে? দেবী শেঠির যারা অ্যাসিস্ট্যান্ট তারাই।
এই নিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে আপনি ব্যাঙ্গালোরে যে পরিমাণ খরচ করেন, চেন্নাইয়ে যে পরিমাণে খরচ করেন, সেই খরচের প্রায় 40% সেভ হয়ে যাবে। কিভাবে বলি? আপনাকে একটা লং টাইম সেখানে থাকতে হবে। দেখা যাচ্ছে ডাক্তার দেখানোর আগে কমপক্ষে যদি 10 দিনও থাকতে হয়, সেই 10 দিনে যদি এই মুহূর্তে 2 থেকে 3 হাজার টাকা করে খরচ হয়, তাহলে 20 থেকে 30 হাজার টাকা আপনার এখানে সেভ হলো। ট্রেনের ভাড়াই সেভ হলো, সময়ে সেভ হলো। আপনি যে খরচে চেন্নাইয়ে বা ব্যাঙ্গালোরে নন এসি রুমে থাকবেন, আপনি যদি ফোর্টিসে যান, ফোর্টিসের আশেপাশে পাহাড়গঞ্জের ওইদিকে আপনি এসি রুমে সেই খরচে আপনি থাকতে পারবেন। আপনি মনে করছেন হয়তোবা আমি বাঙালি কোথায় পাবো বা আমি বাংলা ভাষা জানি না, কিন্তু চেন্নাই গেলে এই ধরনের হেল্প পায়, কোনো সমস্যা নাই। চেন্নাই গেলেও দেখা যাচ্ছে আপনি যখন ডাক্তারের কাছে যাবেন, আপনি বাংলায় বলবেন, ডাক্তার কিন্তু আপনাকে হিন্দিতে কথা বলে, এখানে একটা আড়ষ্টতা থাকে। কিন্তু আপনি দিল্লিতে গেলে আপনার সাথে একজন দোভাষী বসে থাকবে। ফোর্টিস এই সেবাগুলো দিয়ে থাকে যে তাদের সাথে একজন দোভাষী কমপ্লিট থাকে এবং আপনার মানে সম্পূর্ণটা আপনাকে ট্রান্সলেট করে বুঝিয়ে দেয় সমস্যাগুলো কি। তো এ ধরনের কোনো সমস্যা নেই, বাঙালি খাবার দাবারও কোনো সমস্যা নেই। ঠিক যেভাবে আপনি চেন্নাইয়ে যে স্টাইলে খেয়েছেন সেখানেও খেতে পারবেন। আর রুগীর জন্য তো খাবার হসপিটাল থেকেই দেয়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং আপনি যখন সুস্থ হয়ে যাবেন, আপনাকে হাসপাতাল থেকে এমনি এমনি ছেড়ে যাবে না। আপনি কিসে যাবেন, বিমানে যাবেন না ট্রেনে যাবেন? আপনি যদি ট্রেনে যান, আপনি যদি একটু আপনার কন্ডিশন যদি খারাপ থাকে, আপনাকে তারা ট্রেনে আপনার নির্ধারিত সিটে উঠায় বসায় দিয়ে আসবে। আর কি চাই? এই সেবাটুকু কিন্তু, এই ধরনের সেবা কিন্তু থাইল্যান্ড দিয়ে থাকে। থাইল্যান্ডে আপনি যদি মেডিকেল ভিসায় যান, তাহলে আপনাকে বিমানবন্দর থেকে তাদের গাড়ি এসে রিসিভ করে নিয়ে যাবে। আপনার তারা মোটামুটিভাবে রেসিডেন্সিয়াল একটা ব্যবস্থাও করে দিবে। আপনার থাকা অবস্থায়, ট্রিটমেন্ট চলা অবস্থায় যে আপনার যাবতীয় কেয়ার তারা করবে। তো থাইল্যান্ডে কিন্তু ইন্ডিয়ার চাইতে 4 থেকে 5 গুণ খরচ বেশি। এই একই মাপের ট্রিটমেন্ট কিন্তু আপনি এখানে পাচ্ছেন। তো আপনার জীবন, আপনার সিদ্ধান্ত, আপনি কিভাবে নেবেন সেটা আপনার ব্যাপার। তবে আমি বলবো যে আপনি যদি কোয়ালিটি ট্রিটমেন্ট নিতে চান, অল্প খরচে ট্রিটমেন্ট নিতে চান, আপনি দিল্লিতে চলে যান। 1 নম্বরে বলবো আপনি ফোর্টিসে যান, দ্বিতীয়ত বলবো আপনি মেডান্টাতে যান, থার্ডলি বলবো আপনি অ্যাপোলোতে যান। এই হসপিটালগুলোতে একবার ট্রাই করে দেখেন, তাহলে আপনি বুঝবেন যে আসলে পার্থক্যটা কোথায়। কারণ আমি আবারও বলছি, 2 টাকা বাঁচলে আপনার বাঁচবে, সেটা তো আপনি আমাকে ভাগ দিবেন না। অনেকে অনেক রকম উল্টাপাল্টা মন্তব্য করতে পারেন, কিন্তু আমি একটা কথা বলি যে কারো যদি 2 টাকা বাঁচে, কেউ তো আমাকে 2 টাকা ভাগ দিবেন না। তাই আপনি নিজের চিন্তাটা নিজে করুন। আর এই সমস্ত হসপিটাল, মানে দিল্লির অ্যাপোলো বলেন, মেডান্টা বলেন, বা ফোর্টিস বলেন, বা ম্যাক্স হেলথ কেয়ারও বলেন, মানে দিল্লির যে কোনো হসপিটালের জন্য, এই সমস্ত প্রাইভেট হসপিটালগুলোর জন্য যদি অ্যাপয়েন্টমেন্ট লাগে, আমার সাথে যোগাযোগ করবেন, ফ্রিতে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা আমি করে দেব। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের জন্য ডিসক্রিপশন বক্সে যে ভিডিও লিঙ্ক আছে, সেই ভিডিওতে গেলেই আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ফ্রিতে আপনার আমি ব্যবস্থা করে দেবো যাতে আপনি মানে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যেতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।